কার্যত শুভেন্দু অধিকারী আজকে একটা মন্তব্য করেছেন যে ভোটার তালিকায় খেলা হবে। এই কথাটা শুভেন্দু অধিকারী বলেছেন যে ভোটার তালিকায় খেলা হবে, এবং সেই খেলাটা কি খেলা হবে বা আপনারা কি ভাবছেন যে শুভেন্দু অধিকারী কি খেলা খেলতে চলেছে এবং পিছন থেকে কার মদতে বা কে শুভেন্দু অধিকারীকে এই ভরসাটা দিচ্ছেন, সেটা অবশ্যই তোমাদের মতামত নেবো বা তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে এসেছি। আমি মনিরুল ইসলাম, তোমরা দেখছো VOICE OF RAJA। দেখুন, শুভেন্দু অধিকারী মূলত আজকে একটা কথা বলেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। তিনি বলেছেন যে খেলা হবে খেলা হবে এই স্লোগান তৃণমূল কংগ্রেস দেন বা তৃণমূল কংগ্রেস মূলত যে খেলা হবে কথাটা বলেন, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি যে আসল খেলাটা নির্বাচন কমিশনের মাধ্যমে বা বিজেপি আসল খেলাটা নির্বাচন কমিশনের মাধ্যমে খেলতে চলেছেন এবং সেটা যে ভোটার তালিকায় খেলতে চলেছেন সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং এই স্পেশাল ইন্টেন্সিভ বা বিশেষ নিবিড় সংশোধনী যে কথাটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে চর্চিত টপিক্স বা পশ্চিমবঙ্গের সবচেয়ে চর্চিত বিষয় যেটা, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নাগরিক সংশোধনী, সেইটা নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি সহ ভারতবর্ষের রাজনীতি বলতে পারো উভয় কিন্তু একটা চর্চিত জায়গায় রয়েছে। গতকালই বিহারের যিনি বিরোধী দলনেতা, আমরা জানি তেজস্বী যাদব, একসময় বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন এবং তার বাবা তিনি দীর্ঘদিন বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন, মা ছিলেন মুখ্যমন্ত্রী। সেই লালু প্রসাদ যাদব তিনি একটা অ্যাপস দেখিয়ে তিনি বলেছিলেন যে এই অ্যাপসে কিন্তু লালু প্রসাদ যাদবের নাম নেই। অর্থাৎ লালু প্রসাদ যাদবকে যে বাদ দেওয়া হয়েছে, লালু প্রসাদ যাদবের নাম, তার নাম যে বাদ দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে, সেটা লালু প্রসাদ যাদব দেখিয়েছেন। এবং পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী যেটা বলছেন যে খেলা হবে এবং সেই খেলাটা শুভেন্দু অধিকারী ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে কিন্তু শুভেন্দু অধিকারী সেই খেলাটা খেলতে চলেছেন। এবং সেই খেলাটা কি খেলা অবশ্যই সেই বিষয়ে আপনাদের সঙ্গে কিন্তু কথা বলার জন্য আমি চলে এসেছি। দেখুন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন গতকাল আমি যখন লাইভে এসেছিলাম তখন কথা হচ্ছিল রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে এবং কথা বলতে বলতে আমি কিন্তু সেখানে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কতটা গুরুত্ব সহকারে বা কতটা ভালোভাবে পালন সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। কারণ বিহারে এটাকে যতটা সঠিকভাবে এমপ্লয় করা গেছে, যতটা সঠিকভাবে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা করা সম্ভব হয়েছে, পশ্চিমবঙ্গে কিন্তু এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ততটা সঠিকভাবে করা আদৌ সম্ভব হবে কিনা সেটা নিয়ে কিন্তু আমার মধ্যে তো উদ্বেগ ছিলই, অবশ্যই আপনাদের মধ্যেও সে প্রশ্ন রয়েছে। তার কারণ পশ্চিমবঙ্গে এখানে গভর্নমেন্টটা তৃণমূল কংগ্রেসের, আমি গতকাল বলেছিলাম যে এই বিষয়ে একটা স্পেশাল কথা বলবো এবং স্পেশাল আপনাদের সঙ্গে আলোচনা করব। যেহেতু পশ্চিমবঙ্গের গভর্নমেন্টটা তৃণমূল কংগ্রেসের এবং নির্বাচনের দিন ঘোষণা হলে আমরা জানি তখনই কিন্তু সরকারের যে ক্ষমতা থাকে প্রশাসনের উপরে, দেখুন পুলিশ প্রশাসন ততক্ষণ সরকারের কথা শুনতে বাধ্য যতক্ষণ না নির্বাচনের দিনঘণ্ট ঘোষণা হয়। যখন নির্বাচনের দিনঘণ্ট ঘোষণা হয়ে যায় বা রাষ্ট্রপতি শাসন জারি থাকে এই বিশেষ সময়ে, সেই সময় কিন্তু রাজ্য সরকার তার যে ক্ষমতা, সেই ক্ষমতা প্রশাসনের উপর খাটাতে পারে না বা প্রশাসন তখন রাজ্য সরকারের কথা শুনতে বাধ্য হয় না। কিন্তু যখন বিষয়টা গিয়ে দাঁড়ায় যে নির্বাচনের দিনঘণ্ট ঘোষণা হয়নি এমন সময়, অর্থাৎ এই সময় যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় এবং সেইটা যে রাজ্য সরকারের তত্ত্বাবধানে নির্বাচন কমিশন করবে, এটা তো বলার কোনো সন্দেহ রাখে না, এটা তো আপনারা সবাই জানেন। এবং সেইখানে রাজ্য সরকারের নিয়োজিত বিএলও যারা বুথ লেভেলে এই নির্বাচন কমিশনের হয়ে যারা ডাটাটা সংগ্রহ করবেন, দেখুন আগেই বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কার্যত তার বেশ কিছু সভা থেকে কিন্তু তিনি ক্লিয়ার মেসেজ দিয়েছেন বা ক্লিয়ার কিন্তু তিনি বলে দিয়েছেন যে বিএলও তাদের আমরা বেতন দিই, এই বিএলওরা আমাদের কথাতে চলেন বা এই বিএলওদের বেতন আমরা দিই, ভোটের পরে কিন্তু তাদের আমাদের হয়েই কাজ করতে হবে এবং তাদেরকে কিন্তু মনে রাখতে হবে এই বিষয়টা। এবং সেটাতে কিন্তু অনেক বিএলও তারা কিন্তু রীতিমতো স্তম্ভিত, তারা কিন্তু ইতিমধ্যেই কিছু কিছু জায়গায় কিন্তু তারা বলেওছেন যে আমাদের সিকিউরিটি কী হবে, আমাদের প্রোটেকশন কী হবে, যদি আমরা কারোর নাম বাদ দিই তাহলে আমরা জনরোষে পড়ে যেতে পারি বা মানুষের রোষে আমরা পড়ে যেতে পারি, এইরকম উৎকণ্ঠা কিন্তু তারা জানিয়েছেন। এবং তারপরেও কিন্তু একটা বিষয় সেটা এসে যায়, সেটা হচ্ছে এই যে বিএলও যারা বুথ লেভেলে রয়েছেন তারা রাজ্য সরকারের আন্ডারে কাজ করবেন এবং রাজ্য সরকারের আন্ডারে তারা কাজটা কতটা যথাযথ করবে সেই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে। তার কারণ বিহারের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হবে, এটা আপনি ভাবছেন কিভাবে? বিহারে সেখানে কিন্তু বিজেপির গভর্নমেন্ট রয়েছে, বিহারে বিজেপির সরকার আছে, তাদের আন্ডারে বিএলও তারা তাদের অঙ্গুলি হিলনে কাজ করুক বা নিখুঁত কাজ করুক, সেটা কিন্তু করার সুযোগ বা স্পেস বিএলওদের রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেখানে গভর্নমেন্টটা তৃণমূল কংগ্রেসের এবং তখন যেহেতু ভোট ঘোষণা হবে নি, ফলে এই বিএলওদের উপরে প্রশাসন বা তৃণমূল কংগ্রেস তাদের যে একটা গ্রিপিং থাকবে বা প্রশাসন বা তৃণমূল কংগ্রেস তাদের যে একটা অঙ্গুলি হিলন এখানে কাজ করবে, এটা কিন্তু আমরা সবাই জানি। ফলে স্বাভাবিকভাবেই একটা ব্যাপার কিন্তু এসে যাচ্ছে, সেটা হচ্ছে কতটা সঠিকভাবে বা কতটা সিস্টেমেটিকভাবে এই বিএলওরা কাজ করবেন বা তারা কতটা ভালোভাবে কাজ করবেন, সেটা কিন্তু একটা সন্দেহর বিষয় থেকে যাচ্ছে। আপনারা অবশ্যই যারা দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনারা কি ভাবছেন। এবং এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কথা আমি বলছি, শুভেন্দু অধিকারী যেটা আজকে টপিক, সে টপিক্সে আমি আসি। <clears throat> শুভেন্দু অধিকারী আজকে বলেছেন যে খেলা হবে, এই খেলাটা কিন্তু ভোটার তালিকায় হবে। এবং ভোটার তালিকায় শুভেন্দু অধিকারী কী খেলা খেলতে চলেছেন, ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বারবার বিভিন্ন জায়গায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একটা কথা বলেছেন যে 1,25,00,000, পশ্চিমবঙ্গের সংখ্যাটা তিনি এক্স্যাক্ট বলেছেন, 1,25,00,000 এই বিপুল পরিমাণ জনসংখ্যা তারা কিন্তু ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, এটা কিন্তু বিজেপি বা শুভেন্দু অধিকারীর দাবি। এবং সেটাকে যদি করা যায় বা যদি নাও হয় বা সেটা যদি বিজেপি নির্বাচন কমিশনকে দিয়ে করিয়ে দিতে পারে, মনীষ গুপ্তকে দিয়ে করিয়ে দিতে পারে, তাহলে কিন্তু বিজেপি কেল্লা ফতে করে ফেলবে। কার্যত হারতে পারতো বা বিজেপির চ্যালেঞ্জের ব্যাপার হতো, সেই ইলেকশনটা কিন্তু বিজেপি খুব সহজে জিতে যেতে পারে। খুব সহজে বিজেপি কিন্তু ইলেকশনটা জিতে যেতে পারে। 1 কোটি 25 লক্ষ, এই সংখ্যাটা কিন্তু মনে রাখবেন, একটা ব্যাপক সংখ্যা। যদি পশ্চিমবঙ্গে 4 কোটি মুসলমান থাকে কি 4.5 কোটি মুসলমান থাকে, আমি বলছি 4 কোটি যদি মুসলিম থাকে বা 3.5 কোটি মুসলিম থাকে, তাহলে সেখান থেকে 1 কোটি 25 লক্ষ এবং এই 1 কোটি 25 লক্ষের মধ্যে অন্তত যে 1 কোটি মুসলিম হবে না, সেটা কিন্তু বলাই যাচ্ছে যে 1 কোটি মুসলিম হবে। তাহলে সেই 1 কোটি মুসলিমকে যদি ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে শুভেন্দু অধিকারী যেই খেলাটা খেলবে বা বিজেপি যেই খেলাটা খেলবে ভোটার তালিকাতে, সেই খেলাটা কিন্তু জমে যাবে এবং তৃণমূল কিন্তু সম্পূর্ণভাবে বোল্ড আউট হয়ে যেতে পারেন। তৃণমূল কংগ্রেসের একদম বোল্ড আউট হয়ে যাওয়ার কিন্তু এখানে সম্ভাবনা রয়েছে। আমি কিন্তু সেই রকমই রাজনৈতিক ইঙ্গিত অন্তত মনে করছি বা আমার রাজনৈতিক বিশ্লেষণ কিন্তু সেই কথাই বলছে। তৃণমূল কংগ্রেসের কিন্তু এখানে বোল্ড আউট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি এসআইআর হন। দেখুন, ভোটের রেজাল্ট এসআইআর হলে একরকম হবে, এসআইআর না হলে কিন্তু একরকম হবে, এটা পরিষ্কার কথা। এবং এসআইআর নিয়ে যেখানে তৃণমূল কংগ্রেসের এত মাথা ব্যথা, আপনি দেখবেন যে বিহারে এসআইআর হয়েছে, কিন্তু বিহার থেকে কোনো কেউ, কোনো ভালো লয়ার বা কেউ, তারা কিন্তু কোনো রকম সুপ্রিম কোর্টে এইটাকে নিয়ে কিন্তু মামলা করেনি। কিন্তু পশ্চিমবঙ্গে এখনও হয়নি, তবু মহুয়া মৈত্র, যিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ নদিয়া জেলা, নদিয়া থেকে, কৃষ্ণনগর থেকে, সেই মহুয়া মৈত্র কিন্তু এইটাকে নিয়ে সুপ্রিম কোর্টে কেস করে দিয়েছেন ইতিমধ্যে। ফলে স্বাভাবিকভাবে এসআইআর যে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ, এসআইআর যে তৃণমূল কংগ্রেসের কাছে একটা দুশ্চিন্তা, এসআইআর হলে যে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হতে পারে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের বডি ল্যাঙ্গুয়েজ, তৃণমূল কংগ্রেসের চলাফেরা, তাদের কথাবার্তা, এটা কিন্তু সম্পূর্ণভাবে প্রকাশ করে দিয়েছে। আপনারা কিন্তু এটার মধ্যে সঙ্গে একমত হবেন। তবে সমস্যাটা হচ্ছে এসআইআর আদৌ কি পশ্চিমবঙ্গে হবে বা বিহারে যেটা হচ্ছে সেটা কি আদৌ হবে, সেটা নিয়ে কিন্তু সম্ভাবনা আছে। অবশ্যই 28 তারিখে এই বিষয়ে কিন্তু একটা শুনানি বা রায়ের একটা বিষয় হতে পারে। এই বিষয়ে কিন্তু সুপ্রিম কোর্ট একটা অবজারভেশন অবশ্যই দেবে এবং সেই অবজারভেশনটার দিকে কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে কী অবজারভেশন দিচ্ছে, কারণ এখানে কিন্তু আলটিমেট সুপ্রিম কোর্টই কিন্তু শেষ কথা বলবে। গতকাল যেভাবে তেজস্বী যাদব, তিনি বিরোধী দলনেতা বিহারের, তার যদি নাম, তিনি বলেছেন আমার নাম যদি বাদ যায়, তাহলে সুপরিকল্পিতভাবে এখানে সাধারণ মানুষের নাম কিভাবে বাদ দেওয়া হয়েছে, সেটা কিন্তু এই তেজস্বী যাদব তিনি কিন্তু এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি কিন্তু বলেছেন। জয় বাংলা, সেফাত খান।
আচ্ছা, তেজস্বী যাদব এটা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। ফলে তেজস্বী যাদব বলতে চাইছেন, যদি আমার নাম বাদ যায়, যদি আমি এখান থেকে বাদ যাই, তাহলে সাধারণ মানুষ তারা কীভাবে বাদ যাবে? অবশ্যই সুপ্রিম কোর্ট এটা কিন্তু অবজারভেশনের মধ্যে থাকবে এবং যে সমস্ত লয়ার বা যারা তৃণমূল কংগ্রেসের, ধরুন মহুয়া মৈত্রর কথাই বলছেন, যিনি এটাকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছেন, সেই মহুয়া মৈত্র তিনিও কিন্তু এই বিষয়টা তুলে ধরবেন বা এইটাকে কিন্তু উদাহরণস্বরূপ রাখবেন যে কীভাবে কিন্তু সাধারণ মানুষকে সমস্যায় ফেলা হচ্ছে। এটাকে কিন্তু হাতিয়ার অবশ্যই বিজেপি করবে এবং মহুয়া মৈত্র তিনি যিনি কেসটা করেছেন তিনি কিন্তু এটাকে হাতিয়ার করবেন সুপ্রিম কোর্ট, এটা ধরে নেওয়াই যাচ্ছে। এবং যেভাবে আরও অনেক অনেক বিষয়গুলো সামনে আসবে যাদের কিন্তু বৈধ নাগরিকত্ব রয়েছে। এবার একটা বিষয় আমি আপনাদের বলি, যাদের বৈধ নাগরিক আছে তারা সমস্যায় পড়েছে, তাদের বিষয়টাও তুলে ধরা হবে। এবং আমি আপনাদের একটা কথা বলি, এই যে 1 কোটি 25 লক্ষ যাদের কথা বলা হচ্ছে, এই 1 কোটি 25 লক্ষ সবাই কিন্তু ভুয়ো ভোটার নন, সবাই কিন্তু ভুয়ো ভোটার নন, এটা কিন্তু মনে রাখতে হবে। সবাই ভুয়ো ভোটার নন। তার কারণ, সবাই কেন বলছি ভুয়ো ভোটার নন, এখানে কিন্তু অনেক মৃত ব্যক্তি আছে যারা মারা গেছেন, অনেক ব্যক্তি রয়েছেন যারা দু জায়গায় বাস করেন। ধরুন কেউ গ্রামে বাস করতো, সে চাকরি পেয়েছেন, তিনি কলকাতায় গিয়ে চাকরি করছেন এবং সেখানে বসবাস করছেন, তার গ্রামেও ভোটার কার্ড আছে, কলকাতাতেও একটা ভোটার কার্ড আছে। কেউ দুটো জায়গায় বাস করেন, সেইভাবে রয়েছেন। এই রকম কিন্তু অনেক বিষয়ে কিন্তু অনেক ভোটার আসবে, তারাও কিন্তু ভুয়ো ভোটার, সেখানে কিন্তু স্বাভাবিকভাবেই তাদের যে কোনো এক জায়গায় নাম বাদ যাবে, এরকম কিন্তু একটা ব্যাপার আসবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সবাই যে বহিরাগত, সবাই বাইরে থেকে এসেছেন, রোহিঙ্গা, এটা কিন্তু বলা যাবে না। তবে কিছু জায়গায় পশ্চিমবঙ্গের কিছু জেলাতে, যেমন যদি আপনি ধরেন 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদের বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র, এই সমস্ত জায়গায় কিন্তু জনবিন্যাস যে কথা বলছে, দেখুন ভারতের টোটাল জনসংখ্যা বৃদ্ধির একটা হার আছে যে ভারতের জনসংখ্যা এই পরিমাণে বৃদ্ধি পাচ্ছে বা এই হারে বৃদ্ধি পাচ্ছে, এবং সেটা সেন্সাস অনুযায়ী দেখা গেছে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার 10% এরকম একটা ব্যাপার আছে। সেই 10%-এর জায়গায় দেখা যাচ্ছে কিছু কিছু বিধানসভা কেন্দ্র বা কিছু কিছু এলাকায় সেখানে জনসংখ্যা বৃদ্ধির যে বিন্যাস, সেই জনসংখ্যা বৃদ্ধির বিন্যাসটা কিন্তু অনেক বেশি। সেখানে প্রায় 30%, যেমন সুতি, মুর্শিদাবাদের সুতি, যেখানে কিন্তু আপনারা দেখবেন যে মূলত একটা সাম্প্রদায়িক লড়াই সেখানে হয়েছিল, সাম্প্রদায়িক কেস হয়েছিল ওয়াকফ আক্রমণের সময়, ওয়াকফ যে বিলের আন্দোলন ছিল সেই আন্দোলনের সময়ে। ফলে সেই সমস্ত জায়গায় কিছু জায়গায় যে বেশ পরিমাণে একটা যে জনবিন্যাস যেটা, সেটা যে বিরাট পরিমাণে বেড়েছে বা জনসংখ্যা বৃদ্ধির যে হার সেখানে, সেটার পরিমাণ যে বিরাট বেশি, সেটা কিন্তু দেখা গেছে। ফলে স্বাভাবিকভাবেই এই বিধানসভা কেন্দ্রগুলো বা এই এলাকাগুলো, এগুলো কিন্তু নির্বাচন কমিশনের রেড প্রোটেক্ট এরিয়ার মধ্যে কিন্তু পড়বে। এগুলোকে কিন্তু বিশেষভাবে মার্কিং করবে নির্বাচন কমিশন। এই জায়গাগুলোতে কিন্তু খুব চুলচেরা বিশ্লেষণ হবে যে কিভাবে এই জায়গাগুলোতে জনসংখ্যা এত পরিমাণে বৃদ্ধি পেল। যে কথা বিজেপি বা শুভেন্দু অধিকারী তারা বলতে চাইছেন যে মায়ানমারের যে জনসংখ্যা, মায়ানমার থেকে বিতাড়িত যে মুসলিম জনসংখ্যা, সেই মুসলিম জনসংখ্যা আমরা সবাই জানি বাংলাদেশের কক্সবাজার এলাকায় দীর্ঘদিন তারা কিন্তু যে টেন্ট তাঁবু, সেই তাঁবু খাটিয়ে তারা ছিল এবং তাদেরই নাকি একটা বড় অংশ তারা কিন্তু পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে ঢুকে গিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চালিয়ে গেছেন। এই যে একটা সন্দেহ এবং এই একটা ব্যাপার, তবে সেইটা যে সবটা না হলেও যে দাবি শুভেন্দু অধিকারী বা বিজেপি করছে সেই দাবি না হলেও যে কিছুটা হলেও যে এটা হয়েছে সেটা কিন্তু বলতেই হবে। তার কারণ যেভাবে এই সীমান্তবর্তী জেলাগুলোতে যে একটা শ্রেণীবিন্যাস ঘটেছে বা যেভাবে কিন্তু আমরা দেখেছি যে সংখ্যা বেড়েছে জনসংখ্যার, তাতে করে জনসংখ্যার বৃদ্ধি যেভাবে ঘটেছে তাতে করে যে এটা হয়েছে এটা বলাই যায়। তবে বিষয়টা হচ্ছে আরও পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ এটা নিয়ে করতে হবে। এবং আমি বারবার একটা কথা বলেছি, যেহেতু আমি নিজে একজন মুসলিম কমিউনিটির মানুষ, আমি বারবার আবেদন করেছি যে কোনো সাধারণ নিরীহ মুসলিম বা নাগরিক, ভারতীয় নাগরিক, তারা যেন এটাতে হ্যারাসমেন্টের শিকার না হন। অন্তত যারা ভারতীয় নাগরিক তারা যেন তাদের নাগরিকত্ব বা তাদের পরিচয় যেন চ্যালেঞ্জের মুখে না পড়ে, এটা কিন্তু অবশ্যই নির্বাচন কমিশন বা যারা এটার তত্ত্বাবধান করবেন তাদেরকে কিন্তু এটাকে সিকিউর করতে হবে সবার আগে বলে আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রতিবেদন এটুকুই বলার ছিল এবং আমার ব্যক্তিগত অভিমত যা ছিল সেই অভিমত আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা অবশ্যই কারা কি ভাবছেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশানে জানান, কমেন্ট করে আপনাদের কি মতামত। শেফা খান, অশেষ ধন্যবাদ, তোমার মূল্যবান মতামত জানিয়েছেন। বাংলাদেশের মতো ভাষা আন্দোলনের প্রয়োজন অবশ্যই। তুমি তোমার ব্যক্তিগত যে ওপিনিয়ন, সেই ওপিনিয়নের কথা তুমি বলেছো। তৃণমূল কংগ্রেসের সমর্থক তোমাকে দেখেই মনে হয়েছে। পশ্চিমবঙ্গ স্বাধীন চাই এই বিষয়টা কিন্তু আমি মানতে পারবো না। তার কারণ পশ্চিমবঙ্গ ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং ভারতের মধ্যেই কিন্তু এই পশ্চিমবঙ্গ এবং আমরা সেই পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গের নাগরিক। অতএব ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গ রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে স্বাধীন পশ্চিমবঙ্গের দাবি যারা করেন তাদেরকে অন্তত সমর্থন করা সম্ভব নয় বলে আমার পক্ষে আমি মনে করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমাদের প্রতিবেদন দেখতে থাকুন।